ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর নাগাদ। স্থানীয় সূত্রে জানা গেছে, পৌরসভার সামনে রাস্তায় একটি নবজাতকের মরদেহ কুকুর টানাহেঁচড়া করছিল। বিষয়টি চোখে পড়তেই পৌরসভার কর্মীরা পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। স্থানীয়দের দাবি, ঠিক কিভাবে এবং কোথা থেকে নবজাতকের মরদেহ পৌরসভার সামনে এলো তার পূর্ণাঙ্গ তদন্ত করা হোক। ইসলামপুর থানার পুলিশ জানিয়েছে, ঘটনাটি নিয়ে তদন্ত শুরু হয়েছে।
তখন আমি সাড়ে এগারোটা এখানে আসলাম, আবার একবার না দুবার ম্যানেজ করলাম। চেয়ারম্যান সাহেব কোনো মিটিংয়ে গেছিলো, তখন তো এখানে কোনো কিছু ছিল না। মোটামুটি দেড়টার সময় আমি এখান থেকে গেলাম, দেখলাম এখন একটা বাচ্চা দেখছি মাথায় এখন নেই, মনে কোনো জানবার খেয়ে নিয়েছে নাকি ওই হিসাবে দেখতে পারছি।
কি দেখলেন এখন এখানে? কি
কিন্তু বারোটা থেকে আমি দেড়টা অবধি এখানে কিছু ছিল না।
কিসের বাচ্চা দেখলেন?
মানুষের বাচ্চাটা
আচ্ছা,
মানে কিছু এরকম হতে পারে কি আপনার দেখেন কি পার্সোনাল এখন এইভাবে যদি কোনো আদেশ পার্সোনাল কেস হয়ে থাকে বা ডেলিভারি করে বাড়িতে বা কোনো জায়গায় ফেলে জায়গা পায়নি, তার মধ্যে হয়তো দেড়টা থেকে পৌনে দুটো অবধি এখানে ফেলে দিয়ে চলে এসেছে।
আচ্ছা, এটা কোন এলাকা? এটা
এটা তো আমাদের পৌরসভা এলাকা, ইসলামপুর পৌরসভার সামনে।
ইসলাম পৌরসভার সামনে।
আমি এখানে মোটামুটি এগারোটা থেকে আজকে আছি, দুবার এখানে ম্যানেজ করতে আসলাম, কিন্তু এখানে এরকম কোনো কিছু ছিল না, এখন দেখতে পারলাম।
এখন দেখতে পেলেন। কি নাম?
যেটা একটা মর্মান্তিক প্যাথেটিক ব্যাপার। আমরা যেটুকু এখানে আজকে যেটা এখানে দেখতে পেয়েছি যে পৌরসভার এই সামনেটা, আমরা সাইডে দাঁড়িয়ে পৌরসভার সামনেটা আমাদের ওই সম্ভবত ওই কুকুরটাই ওই কুকুরটাই ওই একটা নবজাত যে যা মানে ভূমিষ্ঠ হয়নি, ভূমিষ্ঠ মানে সেরকম না, ছোটো ছোটো হাত দেখা যাচ্ছে, পাওয়া দেখা যাচ্ছে, দেখলাম আমরা ভালো করে। ওই ওই রাস্তার মধ্যে এনে কুকুরটা এনেছে, মাথাটা কামড়ে টামড়ে নিয়েছে, কুকুরটা এখানে ফেলেছে। তারপরে চেয়ারম্যান সাহেবকে জানানো হয়, সঙ্গে সঙ্গে পুলিশ আসে, পুলিশ এসে যা যা প্রসিডিওর আছে সেভাবে। কিন্তু এই ঘটনাগুলো প্রচণ্ড প্যাথেটিক, যারাই করেছেন বা যেভাবে করেছেন এগুলো একদম সমাজের পক্ষে খুবই ক্ষতিকারক দিক, বাজে দিক। যে একজন শিশু কী কারণে বা কী আছে সেটা পুলিশ ইনভেস্টিগেশন করবে। তো আমরা সামাজিকভাবে এটুকু বলতে পারি, এই সমস্ত ঘটনা সত্যি সমাজের পক্ষে আমাদের ক্ষতিকারক এবং আমাদের মনকে বিচলিত করে দেয় যে একটা সুন্দর নবজাতক বা সদ্যজাত শিশুর এরকম করে কুকুর নিয়ে আসছে, তাই না? এবার যে বা যারাই করেছে পুলিশ তদন্ত করুক, তদন্ত করে এটা তো বড় ধরনের ক্রাইম এক ধরনের, সে দোষীটা ধরা পড়ে তার উপযুক্ত শাস্তি চাই। কারণ যে একজন ভূমিষ্ঠ হবে তাকে এটা এক ধরনের এক ধরনের মার্ডারই বলা চলে চলে এটাকে মার্ডারই। এটা খুব খারাপ লাগছে, ভালো লাগছে না।
কি কি কিভাবে আসলো এখানে?
আমরা আমরা যেটুকু দেখতে পেরেছি এখানে ডাম্পিং গ্রাউন্ডটা আছে, এখান থেকে মালগুলো স্টোরেজ হয়, সকালে এনে রাখা হয়, তারপর নিয়ে চলে যায়। হ্যাঁ, তো কিছুদিন সময়ের জন্য এখানে থাকে, সব ওয়ার্ড থেকে কিছু মাল এদিক দিয়ে এসে থাকে এখানে। হয়তো যারা বা যা করেছে প্রাথমিক মনে হচ্ছে অ্যাবর্শন হয়েছে, যেটু প্রাথমিক মনে হচ্ছে ধারণা, ও অ্যাবর্শন হয় হয়তো সদ্যজাত শিশুটাকে এখানে হয়তো ভেবেছে রাত সকালবেলা তো এখানে মালপত্র আসবেই, পৌরসভার নোংরা, তারপরে তো কিছুক্ষণ পরে চলে যাবে এখান থেকে, হয়তো তার মধ্যেই হয়তো চলে যাবে। তো সেই সেই সুবাদেই হয়তো কোনো কারণে হয়তো সাইডে ফাইডে ছিল বা ব্যাগে ফ্যাগে ছিল, কুকুরটা এনে এখানে রেখেছে।
করে রেখেছে এবং তারপরে তো সবাই জানাজানি হতেই মাথাটা কামড়ে দিয়েছে।
ঠিক আছে, মাথাটাও সেভাবে বোঝা যাচ্ছে।
প্যাথেটিক প্রচণ্ড, মানে খুব খারাপও লাগছে দেখতেও, দেখাও যাচ্ছে না। আর আপনাদেরও বলবো এই ছবিগুলো ছবিগুলো যে দেখানো আপনারা ব্লার করে দেখান, এটা এটা খবর হবে, খবর হচ্ছে, কিন্তু এই সমস্ত ছবি সমাজে দেখলেও আমাদের পক্ষে মানে শরীরটা বিচলিত হয়। চেয়ারম্যান সাহেব পদক্ষেপ নিয়েছেন, সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, হসপিটাল থেকে যা প্রসিডিওর সেই প্রসিডিওর অনুযায়ী হসপিটালে চলে যাবে, তারপরে যা যা প্রসিডিওর করা করবে। আমাদের তরফ থেকে যতখানি সহযোগিতা করা আমরা করবো।
ব্যাপারটা হচ্ছে এখানটায় তো আর এটা পৌরসভার ই না, যেহেতু কুকুর এনে এই জিনিসটা ফেলে রেখেছে, এবার নিশ্চয়ই ওটা হসপিটাল থেকেই নিয়ে আসছে। তা টোটালটাই হসপিটালেরই ব্যাপার এটা। এবার হসপিটালে কি করে এই জিনিসগুলো ওপেন টু অল ই করে সেটা আমি বুঝে পাচ্ছি না। কারণ হচ্ছে হসপিটালের গাফিলতির জন্যই আজকে এই ঘটনাটা।
এই যে একের পর এক এই সদ্য শিশুর বাচ্চা উদ্ধার হচ্ছে ইসলামপুরে। এর আগেও দেখা গিয়েছে যে পলিটেকনিক কলেজ, ফের এই যে এলাকা জুড়ে ইসলামপুর শহর জুড়ে এরকম জিনিসটা দিন দিন বাড়ছে।
ইসলামপুর শহর জুড়ে যে হারে নার্সিংহোম হয়েছে, পাবলিক প্রাইভেট নার্সিংহোমগুলো হচ্ছে, সেই নার্সিংহোম অবৈধ না বৈধ সেটারও কোনো কাগজপত্র এখান এখানকার সিএমএইচ বা ডিএমএইচ কীভাবে যে পারমিশন দেয়, চায়ের দোকানের মতো নার্সিংহোম হয়ে গেছে। তো অতএব এই বেসরকারি নার্সিংহোমগুলোতে যে অবৈধ কাজ হচ্ছে না তার তো কোনো আমরা এটা হতে পারে, সেই কাজও হতে পারে, অবৈধ কাজও হতে পারে।
কি বলবেন এই ঘটনার জন্য?
এই ঘটনা দুঃখজনক ব্যাপার। এগুলো জিনিস সত্যিকারের যে বর্তমান সমাজ ব্যবস্থাটা যেটা হয়েছে, সমাজের সমাজ ব্যবস্থাটা সত্যিকারের কলঙ্কজনক হয়ে গেছে। কারণ হচ্ছে এর পুরোপুরি দায়ীটাই হচ্ছে আমাদের সমাজ।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
Islampur পৌরসভার সামনে এক নবজাতকের মরদেহ উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর নাগাদ। স্থানীয় সূত্রে জানা গেছে, পৌরসভার সামনে রাস্তায় একটি নবজাতকের মরদেহ কুকুর টানাহেঁচড়া করছিল।
বিষয়টি চোখে পড়তেই পৌরসভার কর্মীরা পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। স্থানীয়দের দাবি, ঠিক কিভাবে এবং কোথা থেকে নবজাতকের মরদেহ পৌরসভার সামনে এলো তার পূর্ণাঙ্গ তদন্ত করা হোক। ইসলামপুর থানার পুলিশ জানিয়েছে, ঘটনাটি নিয়ে তদন্ত শুরু হয়েছে।
তখন আমি সাড়ে এগারোটা এখানে আসলাম, আবার একবার না দুবার ম্যানেজ করলাম। চেয়ারম্যান সাহেব কোনো মিটিংয়ে গেছিলো, তখন তো এখানে কোনো কিছু ছিল না।
আচ্ছা,
মোটামুটি দেড়টার সময় আমি এখান থেকে গেলাম, দেখলাম এখন একটা বাচ্চা দেখছি মাথায় এখন নেই, মনে কোনো জানবার খেয়ে নিয়েছে নাকি ওই হিসাবে দেখতে পারছি।
কি দেখলেন এখন এখানে? কি
কিন্তু বারোটা থেকে আমি দেড়টা অবধি এখানে কিছু ছিল না।
কিসের বাচ্চা দেখলেন?
মানুষের বাচ্চাটা
আচ্ছা,
মানে কিছু এরকম হতে পারে কি আপনার দেখেন কি পার্সোনাল এখন এইভাবে যদি কোনো আদেশ পার্সোনাল কেস হয়ে থাকে বা ডেলিভারি করে বাড়িতে বা কোনো জায়গায় ফেলে জায়গা পায়নি, তার মধ্যে হয়তো দেড়টা থেকে পৌনে দুটো অবধি এখানে ফেলে দিয়ে চলে এসেছে।
এটা কোন এলাকা? এটা
এটা তো আমাদের পৌরসভা এলাকা, ইসলামপুর পৌরসভার সামনে।
ইসলামপুর পৌরসভার সামনে।
আমি এখানে মোটামুটি এগারোটা থেকে আজকে আছি, দুবার এখানে ম্যানেজ করতে আসলাম, কিন্তু এখানে এরকম কোনো কিছু ছিল না, এখন দেখতে পারলাম।
এখন দেখতে পেলেন। কি নাম?
যেটা একটা মর্মান্তিক প্যাথেটিক ব্যাপার। আমরা যেটুকু এখানে আজকে যেটা এখানে দেখতে পেয়েছি যে পৌরসভার এই সামনেটা, আমরা সাইডে দাঁড়িয়ে পৌরসভার সামনেটা আমার ওই সম্ভবত ওই কুকুরটাই ওই কুকুরটাই ওই একটা নবজাত যে যা মানে ভূমিষ্ঠ হয়নি, ভূমিষ্ঠ মানে সেরকম ছোটো ছোটো হাত দেখা যাচ্ছে, পাওয়া দেখা যাচ্ছে, দেখলাম আমরা ভালো করে। ওই ওই রাস্তার মধ্যে এনে কুকুরটা এনেছে, মাথাটা কামড়ে টামড়ে নিয়েছে, কুকুরটা এখানে ফেলেছে। তারপরে চেয়ারম্যান সাহেবকে জানানো হয়, সঙ্গে সঙ্গে পুলিশ আসে। পুলিশ এসে যা যা প্রসিডিওর আছে সেভাবে। কিন্তু এই ঘটনাগুলো প্রচণ্ড প্যাথেটিক, যারাই করেছেন বা যেভাবে করেছেন এগুলো একদম সমাজের পক্ষে খুবই ক্ষতিকারক দিক, বাজে দিক। যে একজন শিশু কী কারণে বা কী আছে সেটা পুলিশ ইনভেস্টিগেশন করবে। তো আমরা সামাজিকভাবে এটুকু বলতে পারি, এই সমস্ত ঘটনা সত্যি সমাজের পক্ষে আমাদের ক্ষতিকারক এবং আমাদের মনকে বিচলিত করে দেয় যে একটা সুন্দর নবজাতক বা সদ্যজাত শিশুর এরকম করে কুকুর নিয়ে আসছে, তাই না? এবার যে বা যারাই করেছে পুলিশ তদন্ত করুক, তদন্ত করে এটা তো বড় ধরনের ক্রাইম এক ধরনের, সেই দোষীটা ধরা পড়লে তার উপযুক্ত শাস্তি চাই। কারণ যে একজন ভূমিষ্ঠ হবে তাকে এটা এক ধরনের এক ধরনের মার্ডারই বলা চলে চলে এটাকে মার্ডারই। এটা খুব খারাপ লাগছে, ভালো লাগছে না।
কি কি কিভাবে আসলো এখানে?
আমরা আমরা যেটুকু দেখতে পেরেছি এখানে ডাম্পিং গ্রাউন্ডটা আছে, এখান থেকে মালগুলো স্টোরেজ হয়, সকালে এনে রাখা হয়, তারপর নিয়ে চলে যায়। হ্যাঁ, তো কিছুদিন সময়ের জন্য এখানে থাকে, সব ওয়ার্ড থেকে কিছু মাল এদিক দিয়ে এসে থাকে এখানে। হয়তো যারা বা যা করেছে প্রাথমিক মনে হচ্ছে অ্যাবর্শন হয়েছে, যেটু প্রাথমিক মনে হচ্ছে ধারণা, অ্যাবর্শন হয় হয়তো সদ্যজাত শিশুটা কি এখানে হয়তো ভেবেছে রাত সকালবেলা তো এখানে মালপত্র আসবেই, পৌরসভার নোংরা, তারপরে তো কিছুক্ষণ পরে চলে যাবে এখান থেকে, হয়তো তার মধ্যেই হয়তো চলে যাবে। তো সেই সেই সুবাদেই হয়তো কোনো কারণে হয়তো সাইডে ফাইডে ছিল বা ব্যাগে ফ্যাগে ছিল, কুকুরটা এনে এখানে রেখেছে।
করে রেখেছে এবং তারপরে তো সবাই জানাজানি হতেই মাথাটা কামড়ে দিয়েছে।
ঠিক আছে, মাথাটাও সেভাবে
প্যাথেটিক প্রচণ্ড, মানে খুব খারাপও লাগছে, দেখতেও দেখাও যাচ্ছে না। আর আপনাদেরও বলবো এই ছবিগুলো ছবিগুলো যে দেখানো আপনারা ব্লার করে দেখান, এটা এটা খবর হবে, খবর হচ্ছে, কিন্তু এই সমস্ত ছবি সমাজে দেখলেও আমাদের পক্ষে মানে শরীরটা বিচলিত হয়। চেয়ারম্যান সাহেব পদক্ষেপ নিয়েছেন, সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, হসপিটাল থেকে যা প্রসিডিওর সেই প্রসিডিওর অনুযায়ী হসপিটালে চলে যাবে, তারপরে যা যা প্রসিডিওর করা করবে। আমাদের তরফ থেকে যতখানি সহযোগিতা করা আমরা করবো।
ব্যাপারটা হচ্ছে এখানটায় তো আর এটা পৌরসভার ই না, যেহেতু কুকুর এনে এই জিনিসটা ফেলে রেখেছে, এবার নিশ্চয়ই ওটা হসপিটাল থেকেই নিয়ে আসছে। তা টোটালটাই হসপিটালেরই ব্যাপার এটা। এবার হসপিটালে কি করে এই জিনিসগুলো ওপেন টু অল ই করে সেটা আমি বুঝে পাচ্ছি না। কারণ হচ্ছে হসপিটালের গাফিলতির জন্যই আজকে এই ঘটনাটা।
এই যে একের পর এক এই সদ্য শিশুর বাচ্চা উদ্ধার হচ্ছে ইসলামপুরে। এর আগেও দেখা গিয়েছে যে পলিটেকনিক কলেজ, ফের এই যে এলাকা জুড়ে ইসলামপুর শহর জুড়ে এরকম জিনিসটা দিন দিন বাড়ছে।
ইসলামপুর শহর জুড়ে যে হারে নার্সিংহোম হয়েছে, পাবলিক প্রাইভেট নার্সিংহোমগুলো হচ্ছে, সেই নার্সিংহোম অবৈধ না বৈধ সেটারও কোনো কাগজপত্র এখান এখানকার সিএমএইচ বা ডিএমএইচ কীভাবে যে পারমিশন দেয়, চায়ের দোকানের মতো নার্সিংহোম হয়ে গেছে। তো অতএব এই বেসরকারি নার্সিংহোমগুলোতে যে অবৈধ কাজ হচ্ছে না তার তো কোনো আমরা এটা হতে পারে, সেই কাজও হতে পারে, অবৈধ কাজও হতে পারে।
কি বলবেন এই ঘটনার জন্য?
এই ঘটনা দুঃখজনক ব্যাপার। এগুলো জিনিস সত্যিকারের যে বর্তমান সমাজ ব্যবস্থাটা যেটা হয়েছে, সমাজের সমাজ ব্যবস্থাটা সত্যিকারের কলঙ্কজনক হয়ে গেছে। কারণ হচ্ছে এর পুরোপুরি দায়ীটাই হচ্ছে আমাদের সমাজ।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
ইসলামপুর পৌরসভার সামনে এক নবজাতকের মরদেহ উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর নাগাদ। স্থানীয় সূত্রে জানা গেছে, পৌরসভার সামনে রাস্তায় একটি নবজাতকের মরদেহ কুকুর টানাহেঁচড়া করছিল। বিষয়টি চোখে পড়তেই পৌরসভার কর্মীরা পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। স্থানীয়দের দাবি, ঠিক কিভাবে এবং কোথা থেকে নবজাতকের মরদেহ পৌরসভার সামনে এলো তার পূর্ণাঙ্গ তদন্ত করা হোক। ইসলামপুর থানার পুলিশ জানিয়েছে, ঘটনাটি নিয়ে তদন্ত শুরু হয়েছে।
তখন আমি সাড়ে এগারোটা এখানে আসলাম, আবার একবার না দুবার ম্যানেজ করলাম। চেয়ারম্যান সাহেব কোনো মিটিংয়ে গেছিলো, তখন তো এখানে কোনো কিছু ছিল না।
আচ্ছা,
মোটামুটি দেড়টার সময় আমি এখান থেকে গেলাম, দেখলাম এখন একটা বাচ্চা দেখছি মাথায় এখন নেই, মনে কোনো জানবার খেয়ে নিয়েছে নাকি ওই হিসাবে দেখতে পারছি।
কি দেখলেন এখন এখানে? কি
কিন্তু বারোটা থেকে আমি দেড়টা অবধি এখানে কিছু ছিল না, মানুষের বাচ্চা এটা।
কিসের বাচ্চা দেখলেন? আচ্ছা,
মানে কিছু এরকম হতে পারে কি আপনার দেখেন কি পার্সোনাল এখন এইভাবে যদি কোনো আদেশ পার্সোনাল কেস হয়ে থাকে বা ডেলিভারি করে বাড়িতে বা কোনো জায়গায় ফেলে জায়গা পায়নি, তার মধ্যে হয়তো দেড়টা থেকে পৌনে দুটো অবধি এখানে ফেলে দিয়ে চলে এসেছে।
আচ্ছা, এটা কোন এলাকা? এটা
এটা তো আমাদের পৌরসভা এলাকা, হ্যাঁ, ইসলামপুর পৌরসভার সামনে।
ইসলামপুর পৌরসভার সামনে।
আমি এখানে মোটামুটি এগারোটা থেকে আজকে আছি, দুবার এখানে ম্যানেজ করতে আসলাম, কিন্তু এখানে এরকম কোনো কিছু ছিল না, এখন দেখতে পেলাম।
এখন দেখতে পেলেন। কি নাম?
যেটা একটা মর্মান্তিক প্যাথেটিক ব্যাপার। আমরা যেটুকু এখানে আজকে যেটা এখানে দেখতে পেয়েছি যে পৌরসভার এই সামনেটা, আমরা সাইডে যাই, পৌরসভার সামনেটা আমার ওই সম্ভবত ওই কুকুরটাই ওই কুকুরটাই ওই একটা নবজাত যে যা মানে ভূমিষ্ঠ হয়নি, ভূমিষ্ঠ মানে সেরকম হাত, ছোটো ছোটো হাত দেখা যাচ্ছে, পাওয়া দেখা যাচ্ছে, দেখলাম আমরা ভালো করে। ওই ওই রাস্তার মধ্যে এনে কুকুরটা এনেছে, মাথাটা কামড়ে টামড়ে নিয়েছে, কুকুরটা এখানে ফেলেছে। তারপরে চেয়ারম্যান সাহেবকে জানানো হয়, সঙ্গে সঙ্গে পুলিশ আসে, পুলিশ এসে যা যা প্রসিডিওর আছে সেভাবে। কিন্তু এই ঘটনাগুলো প্রচণ্ড প্যাথেটিক, যারাই করেছেন বা যেভাবে করেছেন এগুলো একদম সমাজের পক্ষে খুবই ক্ষতিকারক দিক, বাজে দিক। যে একজন শিশু কী কারণে বা কী আছে সেটা পুলিশ ইনভেস্টিগেশন করবে। তো আমরা সামাজিকভাবে এটুকু বলতে পারি, এই সমস্ত ঘটনা সত্যি সমাজের পক্ষে আমাদের ক্ষতিকারক এবং আমাদের মনকে বিচলিত করে দেয় যে একটা সুন্দর নবজাতক বা সদ্যজাত শিশুর এরকম করে কুকুর নিয়ে আসছে, তাই না? এবার যে বা যারাই করেছে পুলিশ তদন্ত করুক, তদন্ত করে এটা তো বড় ধরনের ক্রাইম এক ধরনের, সেই দোষীটা ধরা পড়লে তার উপযুক্ত শাস্তি চাই। কারণ যে একজন ভূমিষ্ঠ হবে তাকে এটা এক ধরনের এক ধরনের মার্ডারই বলা চলে চলে এটাকে মার্ডারই। এটা খুব খারাপ লাগছে, ভালো লাগছে না।
কি কি কিভাবে আসলো এখানে?
আমরা আমরা যেটুকু দেখতে পেরেছি এখানে ডাম্পিং গ্রাউন্ডটা আছে, এখান থেকে মালগুলো স্টোরেজ হয়, সকালে এনে রাখা হয়, তারপর নিয়ে চলে যায়। হ্যাঁ, তো কিছুদিন সময়ের জন্য এখানে থাকে, সব ওয়ার্ড থেকে কিছু মাল এদিক দিয়ে এসে থাকে এখানে। হয়তো যারা বা যা করেছে প্রাথমিক মনে হচ্ছে অ্যাবর্শন হয়েছে, যেটু প্রাথমিক মনে হচ্ছে ধারণা, অ্যাবর্শন হয় হয়তো সদ্যজাত শিশুটাকে এখানে হয়তো ভেবেছে রাত সকালবেলা তো এখানে মালপত্র আসবেই, পৌরসভার নোংরা, তারপরে তো কিছুক্ষণ পরে চলেই যাবে এখান থেকে, হয়তো তার মধ্যেই হয়তো চলে যাবে। তো সেই সেই সুবাদেই হয়তো কোনো কারণে হয়তো সাইডে ফাইডে ছিল বা ব্যাগে ফ্যাগে ছিল, কুকুরটা এনে এখানে রেখেছে, করে রেখেছে এবং তারপরে তো সবাই জানাজানি হতেই মাথাটা কামড়ে দিয়েছে।
ঠিক আছে, মাথাটাও সেভাবে।
প্যাথেটিক প্রচণ্ড, মানে খুব খারাপও লাগছে দেখতেও, দেখাও যাচ্ছে না। আর আপনাদেরও বলবো এই ছবিগুলো ছবিগুলো যে দেখানো আপনারা ব্লার করে দেখান, এটা এটা খবর হবে, খবর হচ্ছে, কিন্তু এই সমস্ত ছবি সমাজে দেখলেও আমাদের পক্ষে মানে শরীরটা বিচলিত হয়। চেয়ারম্যান সাহেব পদক্ষেপ নিয়েছেন, সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, হসপিটাল থেকে যা প্রসিডিওর সেই প্রসিডিওর অনুযায়ী হসপিটালে চলে যাবে, তারপর যা যা প্রসিডিওর করা করবে। আমাদের তরফ থেকে যতখানি সহযোগিতা করা আমরা করবো।
ব্যাপারটা হচ্ছে এখানটায় তো আর এটা পৌরসভার ই না, যেহেতু কুকুর এনে এই জিনিসটা ফেলে রেখেছে, এবার নিশ্চয়ই ওটা হসপিটাল থেকেই নিয়ে আসছে। তা টোটালটাই হসপিটালেরই ব্যাপার এটা। এবার হসপিটালে কি করে এই জিনিসগুলো ওপেন টু অল ই করে সেটা আমি বুঝে পাচ্ছি না। কারণ হচ্ছে হসপিটালের গাফিলতির জন্যই আজকে এই ঘটনাটা।
এই যে একের পর এক এই সদ্য শিশুর বাচ্চা উদ্ধার হচ্ছে ইসলামপুরে, এর আগেও দেখা গিয়েছে যে পলিটেকনিক কলেজ, ফের এই যে এলাকা জুড়ে ইসলামপুর শহর জুড়ে এরকম জিনিসটা দিন দিন বাড়ছে।
ইসলামপুর শহর জুড়ে যে হারে নার্সিংহোম হয়েছে, পাবলিক প্রাইভেট নার্সিংহোমগুলো হচ্ছে, সেই নার্সিংহোম অবৈধ না বৈধ সেটারও কোনো কাগজপত্র এখান এখানকার সিএমএইচ বা ডিএমএইচ কীভাবে যে পারমিশন দেয়, চায়ের দোকানের মতো নার্সিংহোম হয়ে গেছে। তো অতএব এই বেসরকারি নার্সিংহোমগুলোতে যে অবৈধ কাজ হচ্ছে না, তার তো কোনো আমরা এটা হতে পারে, সেই কাজও হতে পারে, অবৈধ কাজও হতে পারে।
কি বলবেন এই ঘটনার জন্য?
এই ঘটনা দুঃখজনক ব্যাপার। এগুলো জিনিস সত্যিকারের যে বর্তমান সমাজ ব্যবস্থাটা যেটা হয়েছে, সমাজের সমাজ ব্যবস্থাটা সত্যিকারের কলঙ্কজনক হয়ে গেছে। কারণ হচ্ছে এর পুরোপুরি দায়ীটাই হচ্ছে আমার।